এখানে অঙ্কটা কি বলছে দেখো, একটি শহরের লোক সংখ্যা 15,000 জন, যদি পুরুষের সংখ্যা 8% এবং মহিলার সংখ্যা 10% বৃদ্ধি পায় তাহলে মোট জনসংখ্যা 16,300 হয়, মহিলার সংখ্যা কত? তো এখানে দেখো বলছে একদিকে হচ্ছে ম্যান লিখে নিলাম আর একদিকে ওমেন লিখে নিলাম, ঠিক আছে। আচ্ছা এই কাজটা পরে করছি, আগে এইদিকে দেখো, এই যে বলছে কত, প্রথমে ছিল কিন্তু 15,000, ঠিক আছে, পরে হয়ে গেছে কত জনসংখ্যাটা 16,300। তাহলে কতটা বেড়েছে সেটা আমরা হিসাব করব। 16,300 থেকে 15,000 আমরা মাইনাস করে দেবো, তাহলে বেরিয়ে গেল কত আমাদের 1300 বা 1300, এটা হচ্ছে বেড়েছে, ঠিক আছে। এইবার কি করব, তাহলে 15,000-এর মধ্যে কত বেড়েছে, 15,000-এর মধ্যে আমাদের বেড়েছে 1300, তাই তো? তাহলে 15,000 নিচে আর উপরে 1300 লিখলাম। তারপরে তাহলে 15,000-এর মধ্যে যদি 1300 বাড়ে তাহলে 100 জনের মধ্যে কত বাড়বে, ইন্টু 100, ইন্টু 100 দিয়ে আবার কাটাকাটি করে নিলাম, কাটাকাটি করে আমাদের কত হলো 26/3, ঠিক আছে। এইবার এটা তো ভগ্নাংশ আকারে আছে 26/3, এটাকে যদি আমরা তুলতে যাই তাহলে কি এটাকে ইন্টু 3 দিয়ে আমরা কাটাকাটি করব, ইন্টু 3 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে আমাদের 3 3 কেটে গেল, ভগ্নাংশটা সরে গেল 26। এইবার দেখো এই যে উপরে হচ্ছে তোমার এবার আছে কি ম্যান, ম্যানের জায়গায় 8 × 3 আর ওমেনের জায়গাও কি 10 × 3, ঠিক আছে। এই যে 3টা এখানে হবে, তো কত ম্যান তাহলে হয়ে যাচ্ছে কত 3 8 যা কত 24, আর ওমেন হয়ে যাচ্ছে 3 10 যা 30, আর আমাদের হচ্ছে কি 26 যেটা বের হলো সেটা তো হচ্ছে মাঝখানে থাকবেই। এইবার আমাদের হচ্ছে 26 থেকে 24 যদি কোনাকুনি মাইনাস করি তাহলে হয়ে যাচ্ছে 2, আর 30 থেকে 26 মাইনাস করলে হচ্ছে 4। আর এটাকে যদি আমি এবার মানে আরও ভেঙে নিই তাহলে আমাদের কত হবে রেশিও আকারে 2:1, ঠিক আছে। এইবার আমাদেরকে ওমেন বা মহিলার সংখ্যা যেহেতু বের করতে হবে সেক্ষেত্রে আমরা কি করব, এই যে 2 আর 1 বেরোলো যেটা রেশিও আকারে 2, তো এটাকে সমষ্টি করে নিতে হবে, 2 + 1 কত হয় 3, 3 নিচে লিখলাম, আর উপরে ওমেন কোনটা, ওমেন হচ্ছে 1, 1টা হচ্ছে ওমেন, তাই তো, তো ওপরে 1 লিখলাম ইন্টু মোট জনসংখ্যা কত ছিল 15,000, তাই তো, তো 15,000 লিখলাম। এবার কাটাকাটি করার পরে বেরিয়ে গেল আমাদের 5000 is the right answer.